আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে, আর আপনাদেরকে একদম অফার প্রাইসে আমি কিছু ঘাড়ারার কালেকশন দিব। কিছু না, অ্যাকচুয়ালি এখানে অনেক ঘাড়ারা আছে, অনেকগুলো ডিজাইন আছে, আর প্রত্যেকটার কালার দেখেন আপনারা, দেখেন কালারগুলো দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন কোনটা বাদ দিবেন একদম কনফিউশনে পড়ে যাবেন, কারণ প্রত্যেকটা কালারই হচ্ছে আপনাদের পছন্দের কালারগুলো। ওকে, সো কথা বেশি বলবো না, আজকে সরাসরি প্রোডাক্টগুলো দেখাবো। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে কালারটা কাইন্ড অফ ব্লু টাইপের একটা কালারের উপরে থাকবে, যেটাতে অল ওভার দেখেন সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি করা, কালার কম্বিনেশন ম্যাচিং কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা, গলাটা সুন্দর ভি শেপের একটা গলা আছে, এইটা হচ্ছে হাতাটা, হাতাটা সুন্দর কাজ করা।
হাতাটা কাজ করা হবে,
আর অল ওভার দেখেন এখানে কিন্তু রিয়েল স্টোন, তারপরে বিভিন্ন স্টোন আর মিরর দিয়ে পুরো একদম গর্জিয়াস করে কাজ করার কাজগুলো দেখেন। আরেকটা ব্যাপার বলে রাখি, প্রাইস কিন্তু অনেক বেশি ডিসকাউন্টে পাবেন এগুলো। ওকে, ধামাকা ডিসকাউন্ট যেটাকে বলে আর কি। তো এটা নিচের পার্টটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, এটা হচ্ছে নিচের পার্টটা। আর ফ্রন্ট পার্টটা তো অনেক বেশি সুন্দর। আমরা যদি একটু ব্যাক পার্টটা দেখি, ব্যাক পার্টেও কিন্তু হালকা কাজ পাচ্ছেন আপনারা। দেন এটা যেহেতু ঘাড়ার নিচে আমরা পাচ্ছি হচ্ছে স্কার্ট প্লাজো, এই যে নিচের যে প্যান্টের পার্টটা এটা হচ্ছে কাইন্ড অফ স্কার্ট প্লাজো টাইপের একটা প্যান্ট দেওয়া, আর কোমরে ফুল এলাস্টিক করা আছে, ফিটিং সুন্দরভাবে হবে, সামনে পিছনে সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা, সেম।
তারপরে এই যে দেখেন পুরো সেটটা একবারে ধরতেছি। আর এটার সাথে একটা ওড়নাও পাবো আমরা, তাই না?
এই যে দোপাট্টা, দোপাট্টা থাকবে শিফনের।
সিম্পল একটা ওড়না পাবো শিফনের উপরে, সিম্পল একটা দোপাট্টা। এই যে ওড়নার সাইজটা কিন্তু হিউজ, অনেক বড় সাইজের একটা ওড়না, চারপাশে যে এইরকম কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে পুরো ডিজাইনটা। তো এটার প্রাইসটা একটু বলে দাও।
এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, থার্টি এইট থেকে ফর্টি টু।
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, এগুলো কাস্টমাইজ করে ফর্টি ফোর ফোর্টি সিক্স করে দেওয়া যাবে।
ওকে, প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। কালার থাকবে চারটা,
যার যার প্রয়োজন অবশ্যই দ্রুত অর্ডার করে কিনে নিতে হবে, দ্রুত। ওকে, এই ডিজাইনের কালার পাবেন আপনারা চারটা, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কালার থাকবে চারটা, চার হাজার পাঁচশো।
অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আর আপনারা চাইলে আমাদের শোরুমেও আসতে পারেন। আমাদের ঢাকার Fair Touch শোরুমে আসলেই হবে। এইটা হচ্ছে দেখেন আরো একটা কালার, এই কালারটা তো আসলে আপনাদের আরো বেশি পছন্দের কালার।
সামনে পিছনে সেম কাজ করা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, পিওর ল্যাভেন্ডার একটা কালার। প্রত্যেকটার ফেব্রিক কিন্তু থাকবে একদম পিওর জর্জেটের উপরে। এই যে দেখেন একদম পিওর জর্জেট। এইটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা অনেক বেশি গর্জিয়াস। প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। যেগুলো আমি দেখাবো প্রত্যেকটার প্রাইসই এরকম ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো। পাঁচশো।
ওকে, এটা গেল আরেকটা কালার, এই সেম ডিজাইনের কি এটার মোট চারটা কালার হবে, তাই না?
চারটা কালার।
চারটা কালার। সো এটা হচ্ছে থার্ড কালার। এটা তো আরো হিট একটা কালার, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, হট পিঙ্ক বা ম্যাজেন্ডা। ক্যামেরায় হয়তো আপনাদের কাছে রেড বা মেরুন লাগতে পারে, বাট এটা কিন্তু রেড বা মেরুনের মতোই একটা ম্যাজেন্ডা কালার। ওকে, একবারে রেড না, ম্যাজেন্ডা কালার বলতে হবে এটাকে। দেখেন পুরো ডিজাইনটা কত বেশি সুন্দর। আমি একটু দূর থেকে আপনাদেরকে সুন্দর করে ডিজাইনটা ধরে দেখাচ্ছি।
এই
হাতাটা দেখেন, অল ওভার ডিজাইনটা কত সুন্দর করে কাজ করা। প্রাইস কিন্তু থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
ওড়নাটা খুলে দেখো একটু, প্রত্যেকটাই আমি একটু ডিটেইলে দেখিয়ে দিই। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
ওকে ওকে এটা হচ্ছে এই ডিজাইনের চার নাম্বার কালার, যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এটা কিন্তু হলুদের ফাংশনের জন্য বেস্ট হবে, বেস্ট। অনেকেই কিন্তু হলুদের ফাংশনে ভালো কোয়ালিটির একটা গর্জিয়াস ঘাড়ারা পড়তে চান, তাদের জন্য এটা বেস্ট হবে। আরেকটা ব্যাপার দেখেন, এই এই ড্রেসটাতে কিন্তু সিকোয়েন্সের ব্যবহার রয়েছে, যেটা হচ্ছে রেইনবো সিকোয়েন্স। ভাই ঢাকার বাইরে ডেলিভারি প্রসেস কি? আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি প্রসেস খুবই সিম্পল। জাস্ট আপনারা অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন, অর্ডারটা কনফার্মেশন করবেন। অর্ডার কনফার্ম মানে অর্ডারটা কনফার্ম করার জন্য অল্প কিছু টাকা আগে আমাদেরকে বিকাশে আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, সো এই কালারটা তো অনেক বেশি নাইস একটা কালার, এইটাতে সবার অ্যাগ্রি করতে হবে, কেউ ডিসঅ্যাগ্রি করতে পারবেন না। এত সুন্দর একটা কালার, প্রাইসও অনেক বেশি সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
ওকে, কি পছন্দ হয়েছে? প্রাইস আর ড্রেস পছন্দ হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে।
এই
দিতে হবে। এটা হচ্ছে ওয়াও, ওড়নাটার সাইজটা আমার কাছে বেশি ভালো লাগছে, অনেক বড় সাইজের ওড়না, যদিও সিম্পল ওড়না। ওকে, এখন চলে যাব পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন, আপনারা কালারের দিক থেকে বলেন বা ডিজাইনের দিক থেকে বলেন একদম ইউনিক। সো সর্বপ্রথম আমরা নিচের ঘাড়ার পার্টটা দেখে নিই। ঘাড়ার পার্টটা কিন্তু ঘাড়ার মতোই, এই যে দেখেন স্ট্রেইট প্লাজো টাইপের, বাট এখানে কিন্তু এই যে একটা গোল্ডেন কালার লেস দিয়ে নিচের পার্টটা কিন্তু একদম ক্রেপ টাইপের একটা ডিজাইন করা সম্পূর্ণ, দেখছেন? এটার ঘাড়াটা অনেক সুন্দর, কোমরে ফুল এলাস্টিক করা, সবার সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে। দেন আমরা যদি এটা টপসটা দেখি, যে যেটা বললাম, এইটার টপসটা অনেক বেশি সুন্দর হবে আর একদম ইউনিক। টপসটা দেখেন, টপসের শেপটা আমি একটু দূর থেকে বুঝাই, দেখেন কি সুন্দর রাউন্ড শেপের একটা টপস, ঠিক আছে? আর অল ওভার এখানে হচ্ছে জারি সুতার কাজ করা। জারি সুতার কালারটা অনেক বেশি ইউনিক, কাইন্ড অফ একদম তামা কালারের একটা জারি সুতা, যেটা অনেক বেশি ভালো লাগতেছে। আর এটার ফেব্রিক একদম প্রিমিয়াম প্রিমিয়াম জর্জেটের ভিতরে থাকবে, হাতাটা লাগানোই পাবেন, ঠিক আছে। প্রাইস তার চেয়েও বেশি সুন্দর আজকে। আরেকটা ব্যাপার আমি একটু আবার একটু ব্যাক সাইডটা একটু দেখাও। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর করে কাজ করা, দেখছেন কত সুন্দর করে ব্যাক সাইডটাও গর্জিয়াস করে কাজ করা। এই টাইপের ড্রেস পরলে একদম ইউনিক লাগবে আপনাদেরকে। ঘাড়ারা অনেক পরেন, বাট এই ঘাড়ারাগুলো কিন্তু একদম নিউ কালেকশন। আচ্ছা, এই ডিজাইনের দোপাট্টায় কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, পুরো দোপাট্টাতে হালকা করে কাজ করা থাকবে। এটার এটা এটা কিন্তু পিঙ্ক বললে ভুল হবে না, আবার এটা মিষ্টি বললেও ভুল হবে না। সুন্দর ইউনিক একটা কালার। আর এটার বডি সাইজটা থাকবে হচ্ছে ফর্টি টু পর্যন্ত থাকবে একদম রেডি। আর আপনার কত সাইজ লাগবে সেটা কিন্তু আপনি অর্ডার করার অর্ডার করার সময় আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করে জানিয়ে দিবেন, তাহলে আমরা আপনার সাইজ মতো একদম সাইজ মতো প্রোডাক্টটা পাঠাবো। ওকে, ঠিক আছে,
এটা কালার থাকবে তিনটা।
তিনটা কালার থাকবে না, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো,
আচ্ছা, এই ডিজাইনটা যার যার পছন্দ হয়েছে সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর প্রাইসটা আমি বলে দিই কত টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মিনিমাম ছয় হাজার টাকার একটা ড্রেস।
মাত্র চার হাজার পাঁচশো।
আর আরেকটা ব্যাপার, এটা ছয় হাজার টাকার ড্রেস বলার আমি জাস্ট মুখে বলতেছি এমন না, আসলেই এটার স্টোনগুলো দেখেন একদম রিয়েল স্টোন, এই যে একদম গোল্ডেন কালারের রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা পুরো ড্রেসটা। কমেন্টে আপনাদের মতামত জানান কেমন লাগছে কালেকশনগুলো। এটা হচ্ছে আরো একটা কালার, সেম ডিজাইন, এটার কালারটা হচ্ছে খুবই নাইস একটা জাম কালার। এটা হচ্ছে নিচের পার্টটা। ভাই কালারটা সুন্দর না? এই কালারটা সুন্দর বেশি লাগতেছে because এটার সাথে যেই কাজটা, যে কন্ট্রাস্টটা, সেটা কিন্তু বেশি ভালো লাগতেছে দেখতে ব্যাপারটা। ব্যাক সাইডটা একটু দেখি,
ব্যাক সাইডটাও কাজ করো।
ব্যাক সাইডটাও সেম ভাবে কাজ করা,
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আরেকটা ব্যাপার, এগুলো অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে, যতক্ষণ অফারটা আছে ততক্ষণের ভিতরে কিন্তু অফারগুলো আপনাদেরকে গ্র্যাব করতে হবে, আদারওয়াইজ এগুলো যখন সোল্ড আউট হয়ে যাবে তখন কিন্তু এই প্রাইস আর পাবেন না। পরবর্তীতে যদিও এগুলো রিস্টক হয় প্রাইস কিন্তু অবশ্যই বেড়ে যাবে, কারণ অফারের প্রোডাক্ট শেষ হলে পরবর্তীতে প্রোডাক্ট আসলে কিন্তু বাড়বেই। সো অফার থাকতে থাকতে এগুলো কিনে নেবেন। এই টাইপের প্রোডাক্ট সবারই প্রয়োজনে পড়ে, যে কোনো পার্টি ফাংশনে এগুলো পড়তে পারবেন, আদার আদার্স যে কোনো অকেশনে কিন্তু আপনারা চাইলে এগুলো পড়তে পারবেন। সো সবারই কিনে রাখা উচিত এই টাইপের প্রোডাক্টগুলো, কারণ এত কম দামে সবসময় পাওয়া যায় না। মাত্র চার হাজার পাঁচশো টাকা একটা প্রোডাক্ট, এত গর্জিয়াস একটা ফেন্সি একটা প্রোডাক্ট মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আপনারাও আপনাদের মতামত কমেন্ট করে আমাকে জানাবেন অবশ্যই, আপনাদের কি কালার পছন্দ সেটাও জানাবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু আমাদের দোকানে ঘাড়ারা আরো অনেক রকম আছে, অনেক প্রাইজের আছে, এর চেয়ে কমেরও আছে, আবার এর চেয়ে অনেক বেশিরও আছে। আমাদের কাছে কিন্তু ঘাড়ারা দশ পনেরো হাজার টাকা দামেরও আছে।
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো,
সো আপনারা যারা দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু আরো অনেক কালেকশন এক্সট্রা ভাবে দেখে কিনতে পারবেন। ওকে, সো এইটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন। এই ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, এটার কালারগুলোর জন্য এটা বেশি সুন্দর লাগে আসলে। কালারগুলো দেখেন, ফার্স্টে ল্যাভেন্ডার কালার খোলা হয়েছে, নিচের অর্ধেক পার্টটা কাজ করা, কারণ অর্ধেক তো ঢেকেই থাকবে, এই কারণে উপরের পার্টটা প্লেন। ফেব্রিক এইটারও একদম হচ্ছে কি বলে পিওর জর্জেটের উপরে থাকবে। তারপর এটা হচ্ছে দেখেন টপসটা,
এই
ওয়াও, এটা একদম সোভার ক্যাটাগরির। আগেরগুলো তো গর্জিয়াস ছিল, বাট এটা কিন্তু একদম সোভার ক্যাটাগরির। আর এটার নিচের পার্টটা কিন্তু অত গোল না, একদম স্ট্রেইট। সো এটার প্যাটার্নটাই একদম আলাদা। আর এই ডিজাইনে একদম স্টোনগুলো সুন্দরভাবে ফুটে আছে, কারণ আপনারা কিন্তু ম্যাচিং সুতার কাজ পাচ্ছেন এটাতে, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
এই যে হাতাটা,
হাতাটাও সুন্দরভাবে লাগিয়ে অল ওভার গর্জিয়াস করে কাজ করাচ্ছে।
এই যে ব্যাক সাইড।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওটা থাকবে শিফনের উপরে। হ্যাঁ, সুন্দর, ঠিক আছে।
ফোন দোষিস কে লিগা?
ওড়নাটা দেখেন শিফনের উপরে, বাট অনেক বড় সাইজের ওড়না, খুবই কমফোর্টেবল এগুলো, খুবই কমফোর্টেবল।
বিএমএ দেখ টাকা আছে না?
প্রাইস থাকবে মাত্র কত টাকা বলে দাও?
বিএমএ বিএমএ দেখ টাকা আছে? বিএমএ দেখ টাকা আছে নি?
প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, কাস্টমাইজ করে ফর্টি ফোর ফর্টি সিক্স করে নেওয়া যায় না।
মাত্র চার হাজার টাকা এগুলোর প্রাইস থাকবে। সাইজ একদম ফ্রি সাইজ, সাইজের ব্যাপারে কেউ কোনো টেনশন করবেন না। অনেক হেলদি আপুরা আছেন যারা চিন্তা করেন এই টাইপের ড্রেস হয়তো আমরা পরতে পারবো না, এটা ভুল। কাস্টমাইজ করে আমরা আপনাদের বডির সাইজে একদম মেজারমেন্ট করে দিতে পারবো। ওকে, ওয়াও, আমি শুরুতেই বলেছিলাম এই ডিজাইনের যে এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি বেশি সুন্দর লাগে, because of এটার কালারগুলো, এটার এই সেটিং এর কালারগুলো এত নাইস।
এই যে আরেকটা মেজেন্ডা কালার,
চারটা কালার, চারটাই মনে করেন চার রকম ভাবে সুন্দর। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এটার কালারটা হচ্ছে hot pink.
এই যে ব্যাক সাইড।
Hot pink colour কার না পছন্দ, সবাই চাইলে পড়তে পারবেন এই টাইপের হট পিঙ্ক কালার গুলো। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু শিফনের উপরে হবে,
প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা,
মাত্র চার হাজার টাকা। সবাই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, সেম ডিজাইনের। এটা যাদের একটু ডিপ কালার পছন্দ তারা এটা দেখতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আচ্ছা, আপনারা যারা দোকানে আসতে চান তাদের জন্য আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা কিন্তু পেজে দিয়ে রেখেছে অলরেডি। আপনারা পেজে নক করলে আমাদের প্রত্যেকটা আউটলেটের অ্যাড্রেস কিন্তু পেয়ে যাবেন। ওকে, আর বর্তমানে আমি আছি ইস্টার্ন মল্লিকার Fair Touch আউটলেটে।
প্রাইস থাকবে মাত্র চার হাজার,
এই আউটলেটের অ্যাড্রেসটা আমি পার্সোনালি আপনাদেরকে একটু পরে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে mustard yellow colour, wow best, এগুলো একদম বেস্ট কালার বলেন, কম্বিনেশন বলেন, কাজগুলো বলেন, একদম নতুন কালেকশন। আর সবচেয়ে বেস্ট হচ্ছে এগুলোর প্রাইস, মানে বেস্ট প্রাইসে বেস্ট ঘাড়াগুলো আসলে পাচ্ছেন শুধুমাত্র ফেয়ার টাচে। প্রাইস এটার কত টাকা?
মাত্র চার হাজার।
এটার মাত্র চার হাজার টাকা। ওয়াও, চার হাজার টাকা এটার প্রাইস মাত্র। সো এটা যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন। পুরো আরেকটা সুবিধা হচ্ছে পুরো বাংলাদেশে কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, সো আপনাদের কিন্তু অর্ডারটা রিসিভ করতে কোনো প্রকার প্রবলেম হবে না, হ্যাসেলে পড়তে হবে না। অনেক সময় তো ওই যে বাকি যে কুরিয়ারগুলো আছে, সে পরিবহন বা আদার্স যে কুরিয়ারগুলো আছে, ওইখানে যদি আমরা এগুলো পাঠাই সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ওই কুরিয়ারের অফিসে গিয়ে প্রোডাক্টগুলো আনতে হয়। বাট আমরা কিন্তু ভালো কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠাই, যারা যত্ন সহকারে আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে। সো আপনারা ঘরে বসে পছন্দ করবেন, অর্ডার করবেন, ঘরে বসে ড্রেস পেয়ে যাবেন। খুবই ইজি ব্যাপারগুলো। আচ্ছা, এইটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার তো ম্যাজেন্ডা, বাট এখানে কিন্তু মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ পাবেন। আর কন্ট্রাস্ট গুলো খুব সুন্দর। সবচেয়ে ভালো যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে রিয়েল স্টোন, এই যে স্টোন গুলো কিন্তু ডায়মন্ড কাটের রিয়েল স্টোন। তারপর আমরা যদি একটু হাতাটা দেখি, হাতাটা সুন্দরভাবে কাজ করা থাকবে।
হাতাটা কাজ করা থাকবে,
আর ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ পাবেন, হালকা কাজ করা আছে ব্যাক সাইডে।
ব্যাক সাইডও কাজ করা,
নিচের কাজটাও খুব সুন্দর। এইটা হচ্ছে নিচের কাজ, সামনে পিছনে সেম ভাবে কাজ করা
সামনে পিছনে এই এই দুপাট্টা
চান তাহলেই হবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু জর্জেটের উপরে অল ওভার কাজ করা, খুবই ফ্যাশনেবল একটা দোপাট্টা থাকবে। আর এটার প্রাইস
সেম, এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
এটাও মাত্র চার হাজার টাকা। ওয়াও, একদম বেস্ট প্রাইস। প্রাইস নিয়ে কেউ আজকে আর আসলে কমপ্লেন করার সুযোগ নেই।
কালার থাকবে দুই,
এই ডিজাইনের কালার পাবেন আপনি দুইটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, প্রাইস মাত্র চার হাজার টাকা, অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
চার হাজার
এই টাইপের ঘাড়ারা কিনতে গেলে তো মিনিমাম না লাগলেও পাঁচের উপরে টাকা লেগে যায়, সেক্ষেত্রে চার হাজার টাকা অনেক অ্যাফোর্ডেবল বা রিজনেবল একটা প্রাইস বলা যেতে পারে। ওয়াও, এটার কম্বিনেশনটা অনেক নাইস তো। ল্যাভেন্ডারের সাথে সি গ্রিন সুতাটা খুব ভালো হাইলাইট হয়ে যাচ্ছে। প্রাইস মাত্র চার হাজার টাকা, body size thirty eight থেকে ফর্টি টু।
চার হাজার টাকা। বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে forty two, কাস্টমাইজ করে বড় করে নেওয়া।
ওকে, সো আপনারা যারা আমার এই শোরুমের অ্যাড্রেসটা চাচ্ছেন তাদের জন্য এই যে ভিজিটিং কার্ডটা আমি দিয়ে দিলাম। সবাই ভিজিটিং কার্ড একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। শোরুমের নাম হচ্ছে Fair Touch. তাছাড়া আমাদের বসুন্ধরাতেও একটা আউটলেট আছে, ওইখানে গেলেও কালেকশনগুলো পাবেন। হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।